A few moments later.
সাত করে সিনেমা দেখতে এসেছিলেন প্রতারকেরা, কিন্তু সেই সিনেমায় বিপদ হয়ে দাঁড়ালো। ১.৫ কোটি টাকার প্রতারণা করে শিলিগুড়িতে শয়তান সিনেমা দেখতে এসে ধরা পড়লেন অপরাধীরা।
ये सब क्या देखना पड़ रहा है?
अरे बड़े खतरनाक लोग हैं।
কি দাদা, 1.5 কোটির বিরিয়ানির বদলে এখন লাইফটা এখন ওই জেলের ডাল ভাতেই কাটবে, দরকার কি ছিল ভাই? সবাই ভাবছো ঘটনাটা আসলে কি? ঘটনাটা হলো যে রাহুল বৈদ্য নামে একটা ছেলে রয়েছে, যাদের বেশিরভাগ সময় the trolley family বলে একটা ইউটিউব চ্যানেল ছিল, তো সেখানেই তাদেরকে দেখা যেত। মানে সকলটা এরা হচ্ছে ইউটিউবার, মানে বিশাল ব্লগ আর ন্যাকামি মার্কা প্র্যাঙ্ক ফ্যাঙ্ক ভিডিও বানাতো। একটা নেকি মার্কা ওই গার্লফ্রেন্ডও ছিল।
তুমি ব্লু ফিল্ম মানে জানো?
তো এদের নিয়ে বেশিরভাগ ভিডিওগুলো দেখতাম, ইভেন আগে এদেরকে নিয়ে রোস্টও করেছিলাম। তো হঠাৎ করে কালকে দেখি ভাই কল সেন্টারের নাম করে ফরেনার মানে বাইরের দেশের মেয়ের কাছ থেকে 1.5 কোটি টাকা ভাই মানে স্ক্যাম করেছে ভাই। স্ক্যাম করে সিনেমা দেখতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়েছে। কি লেভেলের ভাই! যদিও এখন আর এদেরকে ইউটিউবার না, এদেরকে বলা হয়, মানে এদেরকে এখন বলবো চোর। এদের দেখে জাস্ট একটাই জিনিস ইচ্ছে করছে যে এবার থেকে ভাই কল সেন্টার করবো ভাই, কল সেন্টার করে বাইরের দেশে ফরেনার মেয়েকে পটিয়ে তার কাছ থেকে টাকা স্ক্যাম করবো ভাই।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़।
তোমাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানিও।